ঠিক আছে? যাই হোক, তো তোমরা প্রত্যেকটা গ্রামারে পুরো মানে Teacher Like Education যেটা বলে, মানে স্টুডেন্টসরা টিচারদের মতন গ্রামার ঠিক করতে শুরু করবে। তোমরা আমার এই ভিডিও দেখতে থাকো, তোমরা টিচারদের মতন গ্রামারে এক্সপার্ট হয়ে উঠবে, ঠিক আছে? তাহলে ভি টু সমান কি? হ্যালো স্টুডেন্টস, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে আমি তোমাদেরকে যেটা করাবো সেটা হচ্ছে do as directed. তোমরা জানো ভালো করে যে এই do as directed কিন্তু ক্লাস নাইন টেন মারাত্মক গুরুত্বপূর্ণ, এইট আর সেভেনের জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কিন্তু নাইন টেনের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ। এমনকি ক্লাস ইলেভেন টুয়েলভেও do as directed আসে। এই do as ডিরেক্টেডের মধ্যে যে গ্রামারগুলো পড়ে সেগুলো কিন্তু ইনফরমেশন বেস, মানে ওরা ইনস্ট্রাকশন দেবে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী তোমাদের কিন্তু গ্রামার করতে হবে, মানে তোমরা নিজের চয়েসে পারবে না করতে, যা যা ইনস্ট্রাকশন দেবে সেই অনুযায়ী করতে হবে। তাহলে এই গ্রামার করতে গেলে কিন্তু যথেষ্ট নলেজ দরকার হয়, আর সেই নলেজগুলো আমি তোমাদেরকে দিতে চলেছি। তোমরা অবশ্যই সেই নলেজগুলো পাবে এবং তোমরা এই ভিডিওর মাধ্যমে বা এই গ্রামারের মাধ্যমে তোমরা কিন্তু গ্রামারের পুঙ্খানুপুঙ্খ দারুণ সমস্ত কিছু গ্রামারের যা খুঁটিনাটি আছে তোমরা জানতে পারবে। তোমরা বিশ্বাস করো, যদি বেশ কয়েকদিন তোমরা আমার সঙ্গে এরকমভাবে গ্রামার করতে থাকো তাহলে তোমরা গ্রামারে এক্সপার্ট হয়ে যাবে, তোমাদের কিন্তু এক ফোঁটা সমস্যা হবে না। তাহলে চলো আমরা এই গ্রামারে কীরকমভাবে কি করে সেটা দেখতে থাকি। Do as directed, দেখো প্রথমেই বলেছে ইউজ did, মানে কিভাবে did use করব। আমরা কিন্তু এই ইউজ did যখনই দেবে তখন দুটো জিনিস মাথায় আসে। কেন? কারণ এই did auxiliary দিয়ে যখন আমি একে পুট করবো কোনো সেন্টেন্সে, দুটো সেন্টেন্স তৈরি হয়। একটা কি, একটা নেগেটিভ সেন্টেন্স তৈরি হয় আর একটা কোয়েশ্চেন মার্ক তৈরি হয়। তাহলে যখন ইউজ did বলেছে, আমরা এক্ষেত্রে কিন্তু কোয়েশ্চেন মার্ক তৈরি করব, ঠিক আছে? তো কিভাবে কোয়েশ্চেন মার্ক তৈরি করে তোমরা অ্যাকচুয়ালি দেখো, আমি তোমাদের যেরকম বলেছি যে গ্রামারের প্রত্যেকটা খুঁটিনাটি তোমাদেরকে আমি জানাবো, তো তোমাদের তার জন্য আমি বলি এই সটা কি, সটা হচ্ছে অ্যাকচুয়াল ভি টু, মানে পাস্ট টেন্স, মানে সকে ভাঙতে হবে। স মানে কি ভি টু, তাহলে ভি টু ইকুয়াল টু কি, ভালো করে দেখে নাও। তোমরা আজকে যে গ্রামার শিখতে চলেছো বা তোমরা এরকমভাবে যে গ্রামার শিখছো সেগুলো কিন্তু তোমাদের ক্ষেত্রে একদম গ্রামার এবার থেকে জল হয়ে যাবে। তোমরা প্রত্যেকে কিন্তু মানে টিচাররা যেরকম গ্রামার করায় এবং টিচাররা যেরকম গ্রামার করাতে গিয়ে তাদের ভুল হয় না, তোমরাও সেরকমভাবেই গ্রামার করবে। মানে তোমরা আর মুখস্থ করে নয়, মানে প্র্যাকটিস করে, শুধু মুখস্থ মানে প্র্যাকটিস বেশি করা মানে কি মুখস্থ করা, মানে অ্যাজ it is পড়ছো তোমরা পারছো, একটু ঘুরিয়ে দিলে কিন্তু তখন নড়বড় হয়ে যাবে, কারণ তোমরা গ্রামারের ভেতর জানো না কিছু, খুঁটিনাটি জানো না, কারণ ওগুলো টিচাররা জানে আর টিচাররা সব শেখায় না, সেটা হচ্ছে সত্যি কথা, ঠিক আছে? যখন তোমরা বড় হও তখন এগুলো জানো এবং তখন জানো ঠিকই, তোমরা তখন কাউকে শেখাতে কাজে লাগে, কিন্তু এই সময় অ্যাট প্রেজেন্ট তোমাদের দরকার তোমরা যেন কোনো রকমের মানে ভুলভ্রান্তি না হয়, পরীক্ষার হলে তোমাদের যেন কোনো রকম প্রবলেম না হয়, পরীক্ষার হলে তোমরা গিয়ে যেন কনফিউজ না হও, সেই সময় তোমরা যেন বুঝতে পারো যে হ্যাঁ তোমরা এটাই ঠিক করেছো, বা তোমরা যদি ভুল করো জানো যে হ্যাঁ এটাই ভুল করেছি, তাহলে তোমরা জানতে পারবে যে হ্যাঁ ভুল আর ঠিকটা কোনটা, এবং তোমরা জেনে শুনেই কিন্তু যে হ্যাঁ আমি আজকে ভুল করেছি, আমি ঠিক করতে পারলাম না, সেটাও তোমরা নিজে কনফার্ম থাকবে। নাহলে কী হবে, আন্দাজে সে লটারি পাওয়ার মতন, চলো নাম্বার তো মেরে এসেছি, কবে কী হবে সেটা জানি না, যদি ভাগ্য থাকে তাহলে ঠিক হবে। আগেই বলে দিই, এর মধ্যে অলরেডি did আছে, did plus V zero, V zero মানে কি বেস ফর্ম। ধরে চলো যেমন গো, গোটা হচ্ছে ভি জিরো ফর্ম, আবার গোটা ভি ওয়ান ফর্ম, ওয়েন্ট হচ্ছে ভি টু ফর্ম, ঠিক আছে, সেরকম টাইপের বলছি। তাহলে I saw a tiger at the zoo, মানে ডিড আছে, তাহলে কি হবে, প্রথমে আমরা জানি অক্সিলারি যখন আমি পুট করব, যখন কোয়েশ্চেন মার্ক তৈরি করব, তাহলে আগে আমার ডিড আসবে, মানে অক্সিলারি আসবে। তাহলে did subject, তারপর চলে আসবে did I, যখনই আমি ডিড বসালাম কি হবে, সি চলে আসবে, did I see a tiger at the zoo, ঠিক আছে। এরপর next, what a wonderful news, এটা দেখো একটা এক্সক্লেমেশন রয়েছে, এক্সক্লেমেশন সাইন, মানে এটাকে অ্যাসার্টিভ করতে হবে। তোমরা প্রথমেই জানবে অ্যাসার্টিভ মানে হচ্ছে ফুল স্টপ সেন্টেন্স, অ্যাসার্টিভ মানে ফুল স্টপ সেন্টেন্স। তাহলে তোমাকে ফুল স্টপ সেন্টেন্স করতে হবে। ঠিক আছে, ফুল স্টপ সেন্টেন্সে ইয়েসও থাকে, নো থাকে। তাহলে what a wonderful news, তাহলে it is it is a wonderful news হয়ে গেল। দেখেছো একটা ফুল স্টপ সেন্টেন্স পড়ে গেল, it is a wonderful news, what a wonderful news, it is a wonderful news, ঠিক আছে। তাহলে I call him but he did not answer, simple sentence, মানে আমি তাকে ডাকলাম ও আনসার দিল না। তাহলে কি হতে পারে, দেখো যখনই এইরকম টাইপের সেন্টেন্স দেবে এটাকে বলে কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে কম্পাউন্ড সেন্টেন্সটাকে সিম্পল সেন্টেন্স করতে হবে। সিম্পল সেন্টেন্স মানে জানবে একটা সাবজেক্ট আর একটা verb, single subject single verb, one sentence that consist one subject and one verb, that is simple sentence. Okay, তো সিম্পল সেন্টেন্স তোমরা যখন করবে তখন কি করবে, দেখো I call him but he did not answer, তাহলে কি হতে পারে, he did not answer to my call. দেখো এইটা হচ্ছে he did not answer to my call, তাহলে সিম্পল সেন্টেন্স হয়ে গেল, একটাই সাবজেক্ট আছে আর একটাই ভার্ব আছে, did not did not answer, এই টোটালটাই একটা ভার্ব, ঠিক আছে। নটটা যেহেতু এখানে একটা অ্যাডজেক্টিভ বসে গেছে, ওকে that doesn't matter. তাহলে এখানে he did not to He did not answer to my call. দেখো এখানেও ডিড বসেছে বলে এটা কিন্তু ভি জিরো ফর্ম হয়ে গেছে। এইখানে যেরকম ডিড বসেছে বলে এখানে ভি জিরো ফর্ম হয়ে গেছে, সি মানে সটা সি হয়ে গেছে, ঠিক সেই রকমই এখানেও ডিড বসেছে বলে এটা কিন্তু আনসার। এখানে did not answer যেন করে দিও না, ইডি যেন করে দিও না, তাহলে কিন্তু গুরুচণ্ডালী দোষ হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট দেখো, I went to the movie yesterday. এখানেও দেখো ইউজ did দিয়েছে, তোমরা নিশ্চয়ই পারবে। এরপর I went মানে এটা ভি টু, তাহলে এখান থেকে আমরা কিন্তু কি বার করে আনবো? ডিড বার করে আনবো। তাহলে আমরা জানি কি did equal to V two did plus V two equal to did plus V zero, ঠিক আছে? তাহলে এখানে কি করব? Did I, subject এখানে চলে আসবে, যে ডিডটা এখানে আসবে, did I go, তাহলে এটা ভি জিরো হয়ে যাবে। Did I go to the movie yesterday, এটা কোয়েশ্চেন মার্ক হবে। হ্যাঁ দেখো এইখানে কিন্তু একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, এখানে কোয়েশ্চেন মার্ক হবে, এটা কিন্তু আমার বিশাল মিস্টেক হয়েছে, ঠিক আছে? এইরকমই মিস্টেক কিন্তু তোমাদেরও হতে পারে। মানে আমি বারবার এতবার করা সত্ত্বেও কিন্তু দেখো আমি এখানে কোয়েশ্চেন মার্কটা দিতে ভুলে গেলাম, ঠিক আছে? তো তোমাদের কি ভাবছো এই ভুলটা হবে না? অবশ্যই হবে, তোমাদেরও হওয়ার চান্স প্রচুর আছে। তাহলে এইটা তোমাদের ক্ষেত্রে এক প্রকার রামবান, মানে এইরকম একটা শিক্ষা। দেখো যেরকম আমার ভুল হলো সেরকম তোমরা আনসারটা তো করে দিয়ে চলে আসবে, কিন্তু কোয়েশ্চেন মার্কটা দেবে না। যখন কোয়েশ্চেন মার্কটা দেবে না তোমরা কিন্তু এখানে মার্কস জিরো পেয়ে যাবে, কোনোদিন এখান থেকে এক নম্বর মার্কসও পাবে না। আর যে এই কোয়েশ্চেন মার্কটা দিয়ে দেবে তাহলেই কিন্তু তোমরা মার্কস পেয়ে যাবে, কারণ তুমি এখানে ডিড দিয়ে শুরু করেছো, মানে একটা কোয়েশ্চেন মার্ক, তাহলে তোমাকে ডিড দিয়ে করলে আনসারটা কোয়েশ্চেন দিতেই হবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে এই ক্ষেত্রেও কিন্তু আমি এখানে কোয়েশ্চেন দিলাম। মানে এই জন্যই বলছি do as directed মানে ওরা যা যা ইনস্ট্রাকশন দেবে সেই অনুযায়ী তোমাদের করতে হবে। তাহলে তোমরা দেখতে পেলে do as directed কীরকমভাবে হয়। তো এইরকমই আমি সুন্দর সুন্দর ইনফরমেশন নিয়ে গ্রামারের গ্রামারের প্রত্যেকটা খুঁটিনাটি নিয়ে গ্রামাটিক্যাল পোর্শনকে একদম যাকে বলে মলিকুল বেসে ভেঙে দিয়ে তোমাদেরকে বোঝাবো, যাতে কি হবে তোমরা Teacher Like Education পাবে। মানে তোমরা যখন করবে গ্রামার মনে হবে যেন টিচারদের টিচারদের যেরকম ভুল কম হয় তোমাদেরও সেরকম ভুল কম হবে। আর এর থেকে আর কি বেশি কিছু চাই। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো গুড বাই।